আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, দুই হাজার পঁচিশ সালের হজের পরে আমি একটি ভিডিও দিয়েছিলাম মক্কার বর্তমান হোটেল পরিস্থিতি নিয়ে, যে আগামী কিছুদিনের মাঝে মক্কা মুকাররমার অনেক হোটেল বন্ধ হয়ে যাচ্ছে অথবা ভেঙে ফেলা হবে। আমি তখন দেখিয়েছিলাম যে এটা হচ্ছে, আমি দাঁড়িয়ে আছি ইব্রাহিম খলিল রোড, এই যে এটি হচ্ছে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের পিছনের অংশ, ওই পাশটি এটি হচ্ছে মক্কা টাওয়ার, এই রোডটা হচ্ছে ইব্রাহিম খলিল রোড। আমাদের বাংলাদেশিদের সাধারণত অন্যতম একটা পছন্দ থাকে। আমি এখন যেই রোডটাতে দাঁড়িয়ে আছি দর্শক মণ্ডলী, এটি আবারও বলছি ইব্রাহিম আল খলিল রোড। আমাদের বাংলাদেশিদের অন্যতম একটা পছন্দ থাকে যে এই ইব্রাহিম খলিল রোড বা মিসফালা হিজরা রোড, এইটা আমাদের বলতে গেলে বিগত বিশ পঁচিশ বছরের আরও অনেক পুরানা বাঙালিদের একটা প্রিয় একটি স্থান এই মিসফালা এলাকা। শুধু বাংলাদেশি না, এখানে অন্যান্য দেশের প্রচুর হজযাত্রী এখানে থাকতেন। কারণ এই দিকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম করছি, বিভিন্ন অলি গলিতে, বিভিন্ন কোনায়, বিভিন্ন ছোট ছোট সরু গলিতে অনেক হোটেল ছিল, অনেক পর্যাপ্ত হোটেল ছিল, শত শত বিল্ডিং ছিল। এবং এই যে বড় বড় যত বিল্ডিং দেখতে পাচ্ছি এগুলি এখন বন্ধ হয়ে গেছে এবং আগামী দুই তিন মাসের মধ্যে এই লাইনের অনেকগুলি হোটেল ভেঙে ফেলা হচ্ছে। এই যে এখানে আপনারা যারা পুরানা হাজি আছেন তারা জানেন যে দাখালা বলা হয়, আখের রসের গলি বলা হয়, এইগুলি আস্তে আস্তে ভেঙে ফেলা হচ্ছে। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এগুলি আস্তে আস্তে ভেঙে ফেলে নতুন করে কার্যক্রম করা হচ্ছে। তো আমি যেটি বলছিলাম, আমরা যারা এই এলাকায় থাকি, হ্যাঁ মিসফালা, শুধু মিসফালা এলাকায় না, চতুর্দিকেই হজযাত্রীদের থাকার আবাসনটা খুব কঠিন হয়ে যাচ্ছে। এখানের অনেক হোটেল বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি এখন আস্তে আস্তে হারাম এলাকার দিকে যাচ্ছি। যাওয়ার পথে যেমন এই ইমার আন্দালুসিয়া, আবদুল্লাহ গাম্মাস, মাথের দিয়াফা, বিভিন্ন হোটেলকে নোটিশ দেওয়া হয়েছে। তো আমার আজকের ভিডিওর যেটি উদ্দেশ্য সেটি হলো, আমরা সাধারণত চাই যে এই এলাকায় কাছাকাছি থাকতে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো মিটারের মধ্যে, কিন্তু এই আবাসিক সংকটের কারণে এখানে হোটেলের দাম প্রচুর বেড়ে গেছে। এই যে এইখানে যত জায়গায় আমরা বেড়া দেওয়া দেখতে পাচ্ছি, এগুলি ভেঙে ফেলা হচ্ছে। এটা আমি এখন কবুতর চত্বরের এখানে চলে আসছি।
তো যেটি বলছিলাম যে আমাদের এইখানে এখন হোটেল, যারা আমরা হজ বা ওমরা গ্রুপ পরিচালনা করি তাদের জন্য হোটেল গ্রুপ ম্যানেজ করাটা খুব কঠিন হয়ে যাচ্ছে, কারণ মন মতো হোটেল পাওয়া যাচ্ছে না। আর পাওয়া গেলেও দেখা যাচ্ছে যে যেই হোটেল আগে আড়াইশো রিয়াল ছিল পার ডে, সেগুলি এখন তিনশো রিয়াল, সাড়ে তিনশো রিয়াল, কোনো কোনো ক্ষেত্রে চারশো রিয়াল হয়ে গিয়েছে। এবং হোটেল সংকট, প্রচুর হোটেল সংকট দেখা দিয়েছে। তো আমাদেরকে আস্তে আস্তে দূরবর্তী এলাকার দিকে যেতে হবে। দূরবর্তী বলতে ধরেন দুই কিলোমিটার তিন কিলোমিটার দূরের হোটেল নিয়ে শাটল সার্ভিস, কারণ এদিকে যে সমস্ত হোটেলগুলি রয়েছে এগুলি আর কয়েক মাসের মধ্যেই এগুলি থাকবে না, বন্ধ হয়ে যাবে। এই যে আমরা এখানেও দেখতে পাচ্ছি, এখানেও বেড়া দেওয়া রয়েছে। আমি এজেন্সির মালিক এবং ওমরা যাত্রী, হজ যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা আস্তে আস্তে পাল্টাতে হবে, যে দূরবর্তী হোটেল নিয়ে শাটল সার্ভিস করতে হবে। শাটল সার্ভিস অর্থাৎ বাস থাকবে হোটেল থেকে এসে আজিয়াদ এলাকায় অথবা মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলাকায় আমাদেরকে নামিয়ে দিবে। নামিয়ে দিয়ে তারপরে আমরা হেঁটে হেঁটে মসজিদে যাব, তাওয়াফ করব, সাই করব, উমরা করব, নামাজ পড়ব, তারপরে আবার বাস দিয়ে হোটেলে চলে যাব। তো এটা মূলত ইরাক, ইরান, ইন্দোনেশিয়ান, মালয়েশিয়ান যারা বড় বড় টার্কিশ গ্রুপ থাকে ওনারা তাই করেন। আমাদেরকে আস্তে আস্তে সেই দিকেই যেতে হবে। তো দর্শক মণ্ডলী, আমি আবারও সংক্ষিপ্তভাবে বলি, শুধু ইব্রাহিম খলিল রোড, হিজরা রোড নয়, বিভিন্ন দিকে এই মসজিদুল হারামের বিভিন্ন দিকে প্রচুর পরিমাণে হোটেল ভেঙে ফেলা হয়েছে এবং হচ্ছে এবং বন্ধ করে দেওয়া হয়েছে শত শত হোটেল। তো হোটেলের ক্রাইসিস অনেক বেড়ে গেছে, আর বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, রমজান এগুলাতে অনেক চাপ থাকে। তো আল্লাহ পাকই জানেন ভবিষ্যতে অবস্থা কি দাঁড়াবে। তো বিদায় নিচ্ছি আজকের মতো। মাকারিম, কবুতর চত্বর, মক্কা মোকাররমা।